হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা খবর, সব ভালা আছইন নি? আর আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালা আছি। আর আজকে অনেক বেশি ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়া হাজির অইছি। আশা করি সবার অনেক অনেক বেশি ভালো লাগবে। ও আর মাত না বাড়াইয়া আসল ব্লগ শুরু করা যাক। আর আপনারা ক্যামেরা দেখিয়াও বুঝিলাইছইন যে আমরা শুটিং করাত বারই গেছি। আর আব্বার দুইটা স্টুডিও রেকর্ড গান আর আপনারা YouTube channel HM Music Gallery এবং ফেসবুক আইডি মোহাম্মদ আব্দুল খালিক আইডিতে আমরার এই দুইটা গান পাইলিবা। আর এই গানগুলা মিউজিক করছইন আমরার সিলেটর প্রিয় মিউজিক ডিরেক্টর হাসনাত কবির ভাইয়া। আর ভিডিও করা আমরার সবার প্রিয় তানিম ভাইয়া। তানিম ভাইর ভিডিওগুলা কিন্তু এত বেশি সুন্দর করি ভাইয়া এডিট করিয়া দেইন আর কি, আমার এত বেশি ভালো লাগে। পার্সোনালি আমরা ভাইর অনেক বড় বিগ ফ্যান। আর এদিকে আমি আমার মোবাইলো অডিও বাজাইরাম আর আব্বার লিপসিং লইরা তানিম ভাইয়ে। আর এদিকে আমি কিছু ঢং মজাক কররাম, সেলফি ক্যামেরা দি কিছু ভিডিও করলাম। আর ইনো দেখতা পাররা আম্মাও আইছইন। আর সব কথার মেইন কথা অইলো গিয়া যে বাড়িত আমরা শুটিং করছি, এত বেশি সুন্দর আছিল আশেপাশে, আমি কিন্তু ভিডিও ক্লিপ না লইয়া পারছি না, মানে আমার এত বেশি ভালা লাগছে আর কি। ভিডিও ক্লিপ আমি লইছি, লইয়া কই আপনারার লগেও শেয়ার করমু, আর আপনারাও দেখিলিবা যে কত সুন্দর বাড়ি। আর আপনারার মনো প্রশ্ন জাগতো পারে যে আপনারার সেলিব্রিটি হাবিবা ঝুমু আপু কই গেলা? আসলে তাইন অসুস্থ, এর কারণে আমি ব্লগটা কররাম। সো আপনারা তাইনর লাগি দোয়া করবা যে তাইন সকাল সকাল সুস্থ অইযিতা। আর বাড়ির শুটিং শেষে আমরার ভাইরাল ফানিয়ালা টিল্লাত আইছি, আর ওখানো আব্বার আরেকটা গান, একটা ফুল ভিডিও করিয়া আমরা অন থাকি গেছি। আর ইখানো তানিম ভাইয়ে এত সুন্দর ডিরেকশন দিয়া ভিডিও করা আর কি, দেখি আমার যে ভালা লাগে। গানগুলা এত বেশি সুন্দর যে আমি গান বাজাই বাজাই আমার অটো নাচ আইয়র। আর গানগুলা অতি শীঘ্রই পাইলাইবা, আপনারা থুড়া অপেক্ষা করউক্কা। HM Music গ্যালারিতে যাইবা, গিয়া প্রতি সেকেন্ডে সেকেন্ডে চেক দিবা যে গানগুলা কোন সময় পোস্ট অইব আর আপনারা দেখতে পারবা। আর মানষে কইন আমি বুলে চিকাইয়া মাতি, আসলে আমি একটু নরমালিও মাতি, বাট তারার কাছে লাগে যে আমি একটু চিকাইয়া মাতি, বাট আমার চিকাইয়া মাততে অনেক বেশি ভালা লাগে। আর চিকাইয়া মাতলে আলাদা একটা মজা লাগে, এর কারণে আমি অলান মাতি। আর ইলান মাতলে নানি একটু ইন্টারেস্ট লইয়া আপনারা ভিডিও দেখইন, এর কারণে অলানও মাতি। আর এখানো আব্বায় বইয়া একটা শুট লইরা, আর খুব বেশি সুন্দর লাগের। এখানো ভিডিও কোয়ালিটিও খুব বেশি ভালা, আর আশা কররাম আপনারার অনেক বেশি ভালা লাগবো। আর অটা অইলো গিয়া লাস্ট শুট, আর এই শুটের পরে আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাইছি, আর আমরা ধীরে ধীরে বাড়ি যাইরাম গিয়া। আর ফুল ভিডিও দেখার লাগি আপনারারে অসংখ্য ধন্যবাদ।